আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
ছাগল কয়টা নিয়ে আছেন আজকে? এটার দাম কত?
এটার দাম 14,000।
14,000। 14,000 চাওয়ার দাম, বিক্রি করবেন কত হইলে?
হ্যাঁ, চাওয়া দাম। 13,000।
13,000।
চালান রেট হলো বেশি, গরু চালান হলো বেশি, এদের বেচা কেনা খুব দূরে দূরে হাট করতেছে ব্যাপারীরা।
কম কম হয় না, ক্রেতার দরকার আছে না?
ক্রেতার দরকার, ক্রেতার সুযোগ না দিলে তারা কিনতে পারবে?
তাহলে আমাদের এই ভিডিওটা মানুষ দেখলে হয়তো ক্রেতা
ক্রেতার সুযোগ না দিলে ক্রেতা কিনতে পারবে না। তো এই হাটে চালানের রেট বেশি, দূরে দূরে হাট করতেছে ব্যাপারী পত্ররা সবাই, এখানে আর হাট করার ইচ্ছে করতেছে না, রেট বেশি, কোনো সিরিয়াস করে না এখানে।
আপনি ব্যাপারী?
যে আমি ব্যাপারী।
এটার দাম কেমন?
1,10,000 চাইছি ভাই,
1,10,000। বিক্রি করবেন কত হলে?
95-90 হলে বিক্রি করবো।
বেশি
অন্যান্য বাজার আরো দাম আছে, আমাদের এখানে বাজার একটু দাম কম।
তাই না? এখানে কম দামে পাওয়া যায়।
যে আমাদের এখানে দাম
তাহলে এখানে অন্য কোনো সমস্যা নাই না?
না, অন্য কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আপনি কিছু বলেন, এখানকার কেমন, এই হাটটা কেমন?
ব্যাপারী। আমাদের এখানে অন্য হাট তো করি না, তবে বাইরে যে যে কয়েকটা হাট করি তার ভিতর বড় হাট হচ্ছে এটা।
এইটাই।
এখানে সব ধরনের মাল বেচা কিনা করা যায় বেশি পরিমাণে। এখানে সব ধরনের জিনিস, পাঠা যেমন পালা ছাগল, দূর দূরান্ত থেকে লোকজন আসে, এখানে কেনা বেচা হয়, ভালোই হয়, খারাপ না।
এটার দাম কেমন হবে? এটা তো কি এটা আইলন
হ্যাঁ, এটা হচ্ছে গাভিন বকরি তো, এটা 8,500 পর্যন্ত বলতেছে এখানে।
গাভী
আর কি
বিক্রি করবেন কত হলে?
আমার টার্গেট যে 10 হলে বিক্রি করবো বলছি।
8,500 বলছে, আপনি 10,000 হলে বিক্রি করবেন। ভিডিওটি শেয়ার করবেন সবাই, যাতে এরকম হাটে আইসা প্রতিটি মানুষ তার চাহিদা অনুযায়ী ছাগল, গরু, মহিষ কিনতে পারে। আপনারা তো অনেক কম দামে কেনেন, আপনারা কম দামে কেনেন কি?
না, কোনো কম দামে ভাইয়া, ওটা কম দামে, কম দামে নেই তো।
আর যারা গাড়ি তারা কম দামে কিনতে পারে না কেন? টেকনিকের অভাব নাকি?
টেকনিক্যাল অভাব আছে, দালাল টালাল আছে, বাইরে দালাল।
কেমন দামে বিক্রি হয়?
আর যে দামে কিনে আনি সে দামে বিক্রি করা যায় না, লস হয় খালি।
আরো লস হয়। তাহলে আনছেন কয়টা?
আনছিলাম হলে 4টে,
চারটে আনছেন, বিক্রি হয় না একটাও?
বিক্রি একটা করছি কম দামে, 500 লস হচ্ছে।
কম দামে। আপনি চালা। আচ্ছা, 500 যদি লস হয় তাহলে ব্যবসা করবেন কেমনে? আর দূর দূরান্ত থেকে মানুষ আসে, মানে এখানে আরো কম দামে পায়, কিন্তু আপনারা দাম পাচ্ছেন না, এই তো
দাম যাচ্ছে না, মেলা দিলে মেলা কয়েকদিন হলে বকরি বাজার কম।
কম। তাহলে কমলো কেন? কি জন্য কমলো?
কোথায় ঘাস ঘাস টাস নাই, পানি হয়েছে,
মানে ক্ষেত লাগাইছে কেবল নতুন ঘাস নাই, এই জন্য।
সেই কারণে বাজার কম।
তাহলে ক্রেতারা এখানে আসতে পারবে একটু বলেন কিভাবে আসবেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ গাড়ি নিয়ে আসবি, ভটভটি চলে আসবি।
অনেকে ঢাকা থেকেও আসতে পারে যারা হয়তো ট্রাক নিয়ে আসবে।
হ্যাঁ ট্রাক নিয়ে আসে, কেনার জন্য সুবিধে।
হ্যাঁ, যদি ট্রাক নিয়ে না আসে তাহলে তারা গরু বা ছাগল কিনলো অনেকগুলা, নিয়ে যাবে কি করে?
এখানে ট্রাক পাওয়া যায়, ভটভটি পাওয়া যায়।
এখানকার কর্তৃপক্ষ কি নিয়ে দেয়?
হ্যাঁ নিয়ে যায়, কোনো সমস্যা নেই।
ওদের সাথে যোগাযোগ করলে ওরা কি গাড়ি নিয়ে দেয় যে ভাই আমরা গাড়ি ভাড়া করে দিতেছি?
হ্যাঁ হাটের জন্য এটা নিরাপত্তা। হ্যাঁ হ্যাঁ গাড়ির অভাব নেই এটি।
আচ্ছা দর্শক শুনলেন, এখানে যদি দূর দূরান্ত থেকে আসেন তাহলেও যদি এখানে যে হাট কর্তৃপক্ষ আছে তাদেরকে বললেও যে আপনি অনেকগুলো গরু কিনছেন অথবা ছাগল কিনছেন, মহিষ কিনছেন, যাই কেনেন না কেন, এদের কাছে বললে আপনার ট্রাকেরা ভাড়া করে দেবে আর ওই গাড়ি নিয়ে আপনারা যাইতে পারবেন। অবশ্য ভিডিওটি দেখবেন, আর যারা দূর দূরান্ত থেকে আসবেন গাইবান্ধা আসলেও আসা যাবে, অথবা সাঘাটা থানায় আসলেও আসা যাবে। এখানে দূর দূরান্ত থেকে কিভাবে আসবে একটু সহজ করে বলেন।
তারা ট্রাক নিয়ে আসবে বা কেউ মানে সিএনজি নিয়ে আসবে, অটোতে আসতে পারবে। এখানে এসে হাট কমিটি বললে তারা গাড়ি ব্যবস্থা করে দিবি, থাকা খাওয়ার নিরাপত্তা আছে, কোনো সমস্যা নাই।
নিরাপত্তার কোনো ত্রুটি নাই, নিরাপত্তা আছে, শুধুমাত্র এইটুকুই যে ঘাস কম, গরু ছাগলের দাম কমে গেছে, এইটুকু।
হ্যাঁ নিরাপত্তা কোনো সমস্যা নেই, দাম কমে গেছে। হ্যাঁ।